আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে। তো আজকে বাইরে বের হয়ে দেখি বাচ্চাগুলো অনেক সুন্দর খেলছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের খেলা দেখছিলাম। আর এখনকার বাচ্চাদের যা বুদ্ধি তা বলে বোঝানোর মতো না। দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের খেলা দেখতে আমার খুব ভালোই লাগছিল। আর এই র্যাকেট খেলাটা আমার অনেক পছন্দের একটা খেলা, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। দাঁড়িয়ে থাকতে থাকতে এই তো একটা চাচি আমাকে কিছু ডুমুর দিয়ে গেল। আমরা এটাকে ডুমুর নামে চিনি, আপনারা কী নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ডুমুরগুলো আমি নিয়ে চাচিকে গামলাটা দিতে চাচির বাসায় যাচ্ছি। তো বাসায় গিয়ে দেখি যে একটা কাক কেমন করছে, দেখুন। তারপরে তো চাচির বাসায় গিয়ে দেখি চাচির বাসায় কিছু কোয়েল পাখিও রয়েছে। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। কোয়েল পাখিগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, তাই না? আর আমি এখন চাচির বাসা থেকে কিছু দেশি মুরগির ডিম নেব এবং হাঁসেরও ডিম নেব। অনেকগুলো পাখি ছিল চাচির বাসায়, কোয়েল পাখি। এই তো আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু ওগুলো খাঁচার মধ্যে ছিল তাই একটু খারাপ দেখা যাচ্ছে। তারপরে দেখি চাচি এখানে কিছু মুরগির বাচ্চাও পালন করেছে। আর এগুলো হচ্ছে সোনালি মুরগির বাচ্চা, অনেক ছোট, তাই এগুলোকে লাইট দিয়ে তাপের ব্যবস্থা করে দিয়েছে। তো বাচ্চাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দরই লাগছে, তাই না? দেখুন তারা কত সুন্দর ঘোরাফেরা করছে। এই তো তারপরে চাচি আমাকে দেশি মুরগি এবং হাঁসের ডিম দিয়ে দিল, আর সঙ্গে কিছু কোয়েল পাখিরও ডিম। আর এই ডিমগুলো এখন আমি বাসায় নিয়ে গেলাম। এই তো এখন এই ডিমগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আমি ফ্রিজে রেখে দিব। আর আমি কিন্তু সবসময় ডিমগুলো এভাবে পরিষ্কার করেই ফ্রিজে রেখে দেই।
আর বাজারে যেহেতু দেশি মুরগির ডিম সবসময় পাওয়া যায় না, তাই চাচি যেহেতু দেশি মুরগি পালন করে, চাচির বাসায় গেলেই আমি দেশি মুরগির ডিম এবং হাঁসের ডিম পেয়ে যাই। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে তো মুরগির ডিম এবং হাঁসের ডিমগুলো আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এখন আমি এগুলো একটা বাটিতে করে ফ্রিজে রেখে দিচ্ছি। এগুলো মুরগির ডিম সব। এরপরে আমি হাঁসের ডিমগুলোও রেখে দিব। আর আমার এই প্রতিদিনের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো মুরগির ডিমগুলো আমার রাখা হয়ে গেছে। এখন আমি তো হাঁসের ডিমগুলো রেখে দিচ্ছি। আর কোয়েল পাখির ডিমগুলো কিন্তু চাচি আমাকে ফ্রিতেই দিয়েছেন। তো আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।